আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বেশ অনেক দিন পর, প্রায় এক মাসেরও বেশি সময় পর আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এই ব্লগটাও কিন্তু আমি বেশ কিছুদিন আগে রেডি করেছি, কিন্তু ভয়েস দেওয়ার সময় পাচ্ছিলাম না, এই কারণে দেরি হয়ে গেল। এতক্ষণে আপনারা নিশ্চয়ই আইডিয়া পেয়েছেন যে আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে। আমরা একটা বারবিকিউ পার্টি অ্যাটেন্ড করেছিলাম আর সেদিন ছিল 31st night. তো আমরা এখন রেডি হয়ে রওনা দিয়ে দিলাম আমার খালার বাসার উদ্দেশ্যে, কারণ আজকের বারবিকিউ পার্টিটা সেখানে আয়োজন করা হয়েছে। আয়োজনটা মেইনলি আমার কাজিনরাই করেছে। অনেকদিন হলো সবার দেখা সাক্ষাৎ হয় না, গেট টুগেদার হয় না, আর তাছাড়া শীতকালে বারবিকিউ করার মজাই আলাদা। তো আমরা আজকে ইচ্ছা ছিল মাগরিবের পরপরই বের হয়ে যাব, কিন্তু আমার হাজব্যান্ড অফিস থেকে আসতে একটু দেরি হয়েছে, তো আমরা বের হতে হতে 8টা বেজে গেল। তো ভাবলাম যে আমরাই বোধহয় লেট আজকে, বাট গিয়ে দেখি যে না, আমরা অতটাও লেট না, বাকিরা আমাদের চাইতেও বেশি লেট, কারণ সেদিন রাস্তায় এত বেশি জ্যাম ছিল যে সবাই একটু একটু জ্যাম ফেস করেছে। তো গিয়ে দেখি যে আমার খালা অনেক নাস্তার আয়োজন করে রেখেছিল। আমরা সব কিছু একটু একটু ট্রাই করলাম, নুডলস, দুধ চিতই, আর এই যে পেঁপেটা, এই পেঁপেটা হচ্ছে আমার খালার ছাদ বাগানের ওনার নিজের গাছের পাকা পেঁপে। যেটা বলছিলাম একটু আগে যে আমরা ভেবেছি আমরাই আজকে লেট, তবে আমরা যাওয়ার পরেই ম্যাক্সিমাম গেস্ট এসেছে। আর এখানে গেস্ট বলতে বাইরের কেউ না, আমরা ঢাকায় যারা কাজিনরা আছি আমরাই হলাম আজকের গেস্ট। তো এদিকে আমার বড় আপু আবার খেজুরের রসের পায়েস রান্না করে নিয়ে এসেছে, এটা আমার অনেক পছন্দ, তা আমি একটু বেশিই খাচ্ছি। এই পায়েসটা কিন্তু খেজুরের গুড় না, খেজুরের রস দিয়ে করা হয়, আর সাথে একটু নারিকেলও দেওয়া হয়, আর এটার টেস্টটা তাই একটু ডিফারেন্ট। আর নোয়াখালীর বাহিরের মানুষ এই পায়েসটা খায় কিনা আমি ঠিক জানি না আসলে। তো একে একে সবাই যখন পৌঁছে গিয়েছে তখন থেকে আমাদের মজা শুরু হয়ে গেল। সবাই নাস্তা করছে, গল্প করছে, আর চারদিক থেকে হা হা হি হি শব্দ আসছে। এদিকে এখন সালাদ কাটাকুটি হচ্ছে। আজকে বারবিকিউর সাথে খাওয়ার জন্য রায়তা সালাদ করা হবে। আর এই সালাদের দায়িত্বটা নিয়েছে আমার কাজিন নুসরাত। আমাদের আরেক কাজিনও হচ্ছে ওকে সাহায্য করেছে এতক্ষণ ধরে। আর প্রথমে শসা, গাজর, টমেটো সব কিছু আলাদা আলাদা করে কেটে রাখা হয়েছে। আর এখানে টক দইয়ের মিশ্রণটাও রেডি করে রাখা হয়েছে, জাস্ট খাওয়ার আগে দুইটা একসাথে মিশিয়ে নেওয়া হবে।
আজকে বারবিকিউর আয়োজনটা করা হয়েছিল ছাদে, আর যেহেতু সবাই একটু দেরিতে পৌঁছেছে যার কারণে এটা শুরু হয়েছে দেরিতে। যদিও বাচ্চারা আগে এসে বারবিকিউটা শুরু করে দিয়েছিল, আমরা একটু আস্তে ধীরে এসেছি। বাসায় বসে আসলে আমাদের গল্পই শেষ হচ্ছিল না, পরে জোর করে সবাইকে নিয়ে ছাদে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, কারণ এর ডান পাশেই হচ্ছে আমার খালাতো ভাইয়ের অফিস, তো ওর অফিসের অংশ হিসেবে এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা করা ছিল। আর আজকের এই বারবিকিউ উপলক্ষে ওরা সুন্দরভাবে এটাকে লাইটিং করেছে। আর এই বসার জায়গাটা অনেক সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো ছিল, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা ভাইব দিচ্ছিল, যার কারণে সবাই ওখানে বসে বসে ছবি তুলছিল। আর জানি না ওখানে কার জানি একটা গিটার ছিল, তো যদি ওখানে কেউ গিটার বাজাতে পারে না, কিন্তু গিটার হাতে নিয়ে সবাই খুব সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলছিল। এদিকে পুরোদমে বারবিকিউ চলছে। প্রথমে কোরাল মাছের বারবিকিউ করা হয়েছে, এখন চিকেন করা হচ্ছে। আর এই ফাঁকে আমার খালা সবাইকে তার ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল, কোন গাছে কি ধরেছে, কি কি গাছ লাগানো হয়েছে, এই সব কিছু। আম গাছ থেকে শুরু করে অনেক রকমের সবজি গাছ এখানে লাগানো আছে। আর আজকে তো আমরা একটা গাছ পাকা পেঁপে খেলামই। আজকের বারবিকিউ পার্টির যে কুকিং পার্টটা সেটা হ্যান্ডেল করছে আমার খালাতো ভাই, কারণ সেই কাজটা বেশ ভালো পারে। আমাদের মধ্যে যখনই এরকম বারবিকিউ পার্টি বা গেট টুগেদার আয়োজন করা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে এই ভাইয়াই সব কিছু হ্যান্ডেল করেছে। তো যাই হোক, যদিও সবাই এই বারবিকিউ পার্টিটা অনেক এনজয় করছিলাম, কিন্তু ঘড়ির কাঁটায় তখন প্রায় 11টারও বেশি বাজে। সো সবাই একটু ক্ষুধা অনুভব করছিল, এই কারণেই সবাই ভাইয়ার ওখানে গিয়ে বারবার উকিয়ে দিচ্ছিল যে কতটুকু হলো আর কতক্ষণ সময় লাগবে। আর এদিকে হচ্ছে আমার খালা আর আমার বড় যে কাজিনরা আছে, আমাদের আপুরা, ওনারা মিলে এখানে সালাদ বা প্লেটিং করা শুরু করে দিয়েছে। আজকের বারবিকিউ চিকেনের সাথে খাওয়ার জন্য নান আর রুমালি রুটির ব্যবস্থা রাখা হয়েছে। এগুলো অবশ্য আগেই কিনে এনে রেখে দেওয়া হয়েছে, কারণ এত মানুষের জন্য তো বাসায় অ্যারেঞ্জ করাটা খুবই কষ্টসাধ্য, এই কারণে আগে ভাগে কিনে রেখে দেওয়া হয়েছে। এখন সব কিছু প্লেটে প্লেটে সার্ভ করে দেওয়া হচ্ছে। আর চিকেনের পাশাপাশি এখানে কিছু টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোকেও গ্রিল করে নেওয়া হচ্ছে। আর এগুলো আগে থেকেই লবণ গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল। তো ফাইনালি আমাদের খাওয়ার সুযোগ হলো, কারণ আমরা আজকে থাকছি না, আমরা চলে যাব, এই কারণে আমরা একটু আগে ভাগেই খেতে বসে গিয়েছি। তো খাবারের টেস্ট বেশ ভালোই ছিল। আসলে সবাই মিলে যে মজাটা করলাম, এনজয় করলাম, এটাই আসলে সবচেয়ে বড় ব্যাপার। আর আমাদের খাওয়া দাওয়ার মাঝেই রাত 12টা বেজে গিয়েছিল, চারদিকে আতশবাজি শুরু হয়ে গিয়েছিল। যদিও আমরা কোনো আতশবাজির ব্যবস্থা রাখিনি, তবে দেখতে ভালোই লাগছিল। তারপর তাড়াহুড়া করে খেয়ে আমরা বাসায় চলে আসলাম। তো আজকের ব্লগ এতটুকুই, আল্লাহ হাফেজ।